বন্ধুরা
এর মধ্যে যেতে পারছি না, তোমাদের এখান থেকে দেখা।
এদিকে দেখো মাছ আবার বাধাও দিছি। বড় বড় গুলো
হ্যালো বন্ধুরা, আমরা দেখো জঙ্গলের মধ্যে ছোট্ট খাল, তার মধ্যে মাছ ধরতে চলে এসেছি। সুন্দর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করার জন্য এবং তোমাদেরও দেখানোর জন্য দেখতে পাবে। এখানে অলরেডি মাছ ধরা শুরু করে দিয়েছে, তোমাদের এক্ষুনি দেখাবো যে দেখো কত মাছ এরা মাছ, কত মাছ বেঁধেছে। দেখো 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 দেখো, আমি একটু আসতে দেরি করে ফেলেছি, না তো শুরু থেকে ভিডিওটা দেখাতে পারতাম।
তো কিষান শেঠ নেবে কয়।
দেখো মাছ সব ছোট ছোট চারাপোনা সব ছেড়ে দিচ্ছে আবার জলে,
ইয়ে আরে ইয়ে
কেন এগুলো কেউ নেবে না, এখানে তো বিক্রি করা হয় না। সুন্দর মনোরম জায়গা, আমরা জঙ্গলের মধ্যে মাছ শিকার করতে এসেছি এবং আনন্দ উপভোগ করার জন্য এসেছি, তার সাথে তোমাদেরও আনন্দ দেওয়ার জন্য এসেছি। তোমরা দেখবে আর আনন্দ পাবে।
তোমার কলম ওই আগের থেকে খাপায় আছে সেই
দেখো কত সুন্দর মনোরম জায়গা।
তেলা তো একটাও দেখলাম না বাড়তি।
এটা আমাদের বাড়ির থেকে 15 থেকে 16 কিলোমিটার দূর হবে। ছোট্ট খাল এসছে এই সোজা। দেখো কত সুন্দর মনোরম।
এটা তোমার জালের ব্যাগ না?
দেখো মাছ ধরার জন্য সব তৈরি তৈরি।
ওটা তো বের করো না, একটা রাখো।
দেখো জাল ফেলবে, কিন্তু আমি এই সোজা যেতে পারবো না, তোমাদের দেখার জন্য আমার একটু দূর থেকে ঘুরে আসতে হবে। ফেলেছে জাল, দেখো আমি দূর থেকে তোমাদের দেখাবো।
তেলা পুঁতি দেখো, ওই যে দেখো জামার মধ্যে।
দেখো এই দেখো ছোট একটা জাল দিয়ে মাছ ধরেছে। দেখো কত মাছ ঘুরে দেখা
এটা ডেরুন
এই যাচ্ছে না,
যাচ্ছে,
না।
এই যাচ্ছে মাছ হচ্ছে এইগুলো তেলা, ওইগুলো না।
দেখেছো চলে যাচ্ছে মাছ।
কই মাছের মতোই করতেছি। কই মাছ দেখেছে কিষান সেটের জালে।
ওইটায় মাছ বেঁধেছে, কিন্তু আমি একটু পরে যাবো ওইখানে তোমাদের দেখানোর জন্য।
ওটা বড় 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 বড়টা বড়
দেখো দেখো, তোমাদের ভালো লাগে কি না লাগে না একটু কমেন্ট করে জানাবে মাঝে মাঝে, তাহলে তো বুঝতে পারবো যে তোমাদের ভালো লাগছে মনোরম দৃশ্যটাকে অনুভব করার জন্য।
ব্যাগ ধরো একবার, ব্যাগ লিয়া।
এইদিকে।
ওখানে কেন?
ফোনটা করে নি।
ভালো দিয়ে নিয়ে আসো।
চলে গেল, চলে গেল বড্ডা।
আর গাবর আছে কই? তো তুই এর মধ্যে কি জাল জালতেছে আমি বুঝলাম না।
রোজ ভেজা আরে
মাছ হয়ে গেছে, 2-3 ব্যাগ তো হয়ে গেছে।
ঠিকই কইছে, রোজ রোজ আসবা নাকি মাছ ধরতে?
নাকি নাহলে ভিডিও কেন পাবো?
হয়, ও মরিছে।
একটা দুটো তিনটে চারটে চারটে পাঁচটা কটা বাজে বেটা চলে আসছে না পাঁচটা এই মাকুমের দল আসছে চলে গেল।
তুমি না বাড়ি চলে যাচ্ছ।
একটা চলে গেছে।
আজকে তো মেশো নিয়ে যাচ্ছে, পরের দিন মেশো খাবে কি? আমিও খাবো না।
আমারও তো নিতে হবে, আমারও তো মাছ নাই।
বন্ধা
কোটাটা কোটা ওটা না, সেখানে একটা এই পুটি, ওটা ওটা নাও, ওটা না, ওটা না, কাতলা ভাই। লাগছে না তো। আর এই যে একটা, এইটা কোথাও সাইড দেখেছে পুটি। হ্যাঁ, ওইটা রুই মাছ আছে। ঠান্ডায় আর সহ্য হচ্ছে না।
দেখো কত মাছ, দেখো
দেখো দেখো মাছ দেখো, মাছ দেখো।
বাস সব এখানে দাঁড়াইছে, উনি গায়ে দিয়েছি হাফ হয়ে গেলাম তো।
কি করে গোড়ান দিয়ে গোড়ান দিয়ে বেশ এ মাছ হচ্ছে মির্গে মাছ, গোড়ান দিলি থাহে জানলি একটা সমস্ত মারিয়ে দিছে।
ওই গরম দিয়ে একটা লাভের লাভ হয়েছে, একটা কাতলা দিছে।
বাহ যাক ঠাকুর তো খাই কয়টা
ওই এইটা এই যে বেরোয় যাচ্ছে, এই যে বেরোয়
দেখো
সব বেরোয় যাচ্ছে।
শিকারি।
তুই মাছ খাস? হুম, মাছ খাস না? মানে বাংলাও খাবি না, মাছও খাবি না? হ্যাঁ,
হুম আমার সকালে আমার বাড়ি চলে আসে, ও কাটা আছে সোয়ালে আমি গমে রয়েছি চলে আসে। হ্যাঁ কেন
ওখানে আর একটা প্যাকেট আছে, ওইটা দিয়েছে।
কিসের 9টার সময়? ও তো আইসে 7টার দিকে।
ওই তো মির্গে,
মেডিকেল
এটা ওই মির্গেছা
এইটা রুই
এগুলো
7টা 7:30টার সময় চলে আসে। আজকে সব এমনি আইসে, এমনি দেওয়া হয়েছে যে এমনি আসছে তো।
সব উপরে উঠে গেছে।
আমি এদের সাথে জলের মধ্যে যেতে পারছি না, তোমাদের এখান থেকে দেখাতে হবে। এসব শিকারি, বড় বড় শিকারি মাছ ধরতে এসছে।
এখানে জাল পাতাবো।
বিরাট ডিম আছে, এদিকে একটা মাছ আছে। একটা পড়েছে, একটা।
একটা মাছ পড়েছে বড়, আর সব ছোট ছোট মাছ। কিন্তু ওই জালটাও তোমাদের দেখাবো।
Incoming call from Debbie Kaka KK, identified by Truecaller.
ওই তুলে ফেলছে জালটা। এদিকে তো জাল ফেলেছে, এদিকে দেখো মাছ ডাঙা উঠে যাচ্ছে, ডাঙার উপরে মাছ উঠে যাচ্ছে।
এ দুটো ধরবো কি রে?
এই যে, এই যে, এই যে,
কাতলা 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 কাতলা
এইখানটা, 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 এইখানটা,
কত মাছ ধরেছে বুঝছেন?
ডাঙা উঠে গেছে মাছ।
হ্যাঁ, ব্যাস
ওই ধরা গেছে, ধরা গেছে।
ধরে সাজা না শোনো,
আরো একটা আছে।
ময়লা উঠেছে প্রচুর।
আটা কানে গেল এখানে চলে আসি। হ্যাঁ, এই জন্য এই
দেখো ওই জালটার মাছ এটা
একটা করে নেমে তো কথা দাও, আর দেওয়া লাগবে না।
এই দুই
এই যে রুই মাছ সব, একটা রুই মাছ।
হ্যাঁ, হ্যালো, তুমি ধরে ধরো, এরকম করে ধরে রাখো, ছোট মাছ ধরো।
রুই নিয়ে, রুই না, রুই না, রুই।
আরে একটু বেরো।
বাঙালির বাচ্চা তুই যদি মাছে ধরিস তাহলে কি করে হবে?
ওই চলে গেল।
তুমি একটু বাজি আছে বারো।
নতুন একটা বাঁধবে, এখন অনেক মাছ বাঁধবে, জাল ফেলেছে। কিন্তু তার আগে তোমাদের বাইরের দিকটা দেখাবো একটু।
হ্যাঁ, এই তো কাজ।
দেখো মাছ নড়ছে জালের মধ্যে, ওই দেখো,
ওন দাও, ওনি ও বরুণ বাবুর আগে উদয় দাও, ওনি দাঁড়াইছে ওই দাঁড়াতে উঠে।
দেখেছো
মাছ এবার বাধাইও দিছি।
প্রচুর মাছ বেরোচ্ছে, প্রচুর প্রচুর।
এদিকে দেখো মাছ এবার বাধাইও দিছি।
দেখো দেখো মাছ চলে যাচ্ছে এদিক, এটা মাছ ধরছে ভালো করে জালটাকে।
না শোনা বাবু, বড় বড় গুলো।
এই পড়ে গেল, পড়ে। আরে সঞ্জু খাবে করছিল। হুম, জলখান ছাড়ো দাদা। অন্য ধরতে হয়, সুতোর দ্বারা ধরতে হয়, হ্যাঁ।
ছেড়ে দেবো?
না না, এই যে এগুলো ভালো।
2-4 কিলো মাছ একবারে উঠেছে, ছোট ছোট মাছ।
এগুলো তো রাখতে হবে, সব রাখবো নাকি?
না, এই যে এগুলো রাখতে হবে, মাথা মোটাগুলো।
আচ্ছা, এগুলো সব রেখে দেবো।
2-4 কিলো মাছ বেড়ে গেছে, কিন্তু এখান থেকে অর্ধেকটা মাছ সবাই ছেড়ে দেবে, ছোট ছোট মাছগুলো, এগুলো কেউ নেবে না। এরকম মাছ প্রচুর রয়েছে, প্রচুর।
মামা একটা কাজ করবা? হ্যাঁ, একটা গড়ান দিবা? এই এনি একটা গড়ান দিবি কাজে।
এখানে হাত দিয়েও মাছ ধরা যায়, প্রচুর মাছ থাকে ছোট নদীর মধ্যে, জঙ্গলের পাশে। এত পরিমাণ মাছ যে সেটা মাঝে মাঝে কল্পনাও করে পাওয়া যায় না এখানটা এত মাছ থাকতে পারে কি, জিজ্ঞাসাবোধক প্রশ্ন এসে যায় মনের ভিতরে। দেখো মাছ দেখা যাচ্ছে, দেখো, দেখতে পেলে?
দেখো দেখো, কিছু নাই, ও একটা খালি গা অনেক খালি খালি নাটক করতেছে।
দেখো মাছ বেরোচ্ছে এবার, দেখো।
দরকার নেই, আসো। কেন এরা মাছ নেবে না নাকি?
কারা
আর ঘরে মাছ নাই।
কত নেবেন?
ওই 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 ওই
এদিকে নিয়ে
এই ওই ওরে। দেখো দেখো দোস্ত, দোস্ত মাছ
বড়ি এলাও, বড়ি গাছ লাগাই এলাও না,
কাটা দিয়ে দিল। চোখের মধ্যে বালি চলে গেছে।